Hey guys, আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের কাছে। এটা হচ্ছে একটা সানস্ক্রিন নিয়ে আসলাম আজকে তোমাদের জন্য, nutrigina sunscreen, nutrigina ultra share, যেটা আমি ইউজ করি। তো এটা আমি আজকে তোমার সাথে কিছু কথা বলবো। দেখো জিনিসটা হচ্ছে আমি একটু জুম করে তোমাদেরকে দেখাচ্ছি এটার ইনগ্রেডিয়েন্টসটা কি কি আছে, এখানে তোমরা দেখে নিতে পারো, একটু পজ করে তোমরা দেখে নিতে পারো, বা তোমরা চাইলে গুগল করেও পেয়ে যাবে। আর উপরে হচ্ছে দেখো স্ক্যানার আছে, এখান থেকে তুমি তোমরা স্ক্যান করতে পারবে। বারকোড উপরে আছে, এসআইডি আছে, দুইটাই আছে। স্ক্যান করে তোমরা অরিজিনাল যেটা, অথেন্টিক যেটা, সেটা তোমরা স্ক্যান করে দেখে নিতে পারবে। প্লাস হচ্ছে এই যে এখানে আরেকটা দেখো আমি দেখাচ্ছি, দুইটা স্ক্যানার, তো বারকোড দুইটা, এটা দুইটা স্ক্যান করে তুমি তোমরা হচ্ছে অথেন্টিক প্রোডাক্ট কিনা সেটা ফাইন্ড আউট করে নিতে পারবে। উপরে হচ্ছে দেখো এটা এক্সপায়ার ডেট লেখা আছে, আমি দেখে দেখালাম। আর হচ্ছে এইটি এইট এম এল তোমার হচ্ছে এসপিএফ ফিফটি প্লাস, যেটা হচ্ছে কোনো প্রবলেম নাই, প্রেগনেন্সি সেফ। যে সকল আপুরা হচ্ছে প্রেগনেন্ট আছো তারাও ইউজ করতে পারবে। আমার জানা মতে হচ্ছে নিউট্রিজিনাটাই হচ্ছে প্রেগনেন্সি সেফ, কারণ প্রেগনেন্সির সময় হচ্ছে অনেকে কনফিউশনে ভোগে যে আমি কোন সানস্ক্রিনটা ইউজ করবো, তারা চোখ বন্ধ করে এটা ইউজ করতে পারো, কোনো প্রবলেম নাই। আর হচ্ছে এটার দেখো আমি একটু তোমাদেরকে এটা ওপেন করে এখন টেক্সচারটা একটু দেখাবো, ক্রিমের টেক্সচারটা কেমন। তো এটা অনেকটাই হচ্ছে মিল্কি টাইপের, মিল্কি বলতে হচ্ছে তোমার খুব বেশি থিক না, আবার খুব বেশি থিন না। আমরা সাধারণত লিটারালি ক্রিম যেমন ইউজ করি, ক্রিমের থিকনেসটা ঠিক যেরকম হয় এটা ঠিক সেরকমই, বাট মুখে দেওয়ার পরে একটুখানি ইরিটেশন হয়, একটু একটু ইচিং হবে, এটা একটু তোমাদেরকে সহ্য করতে হবে, কিছু করার নেই, হালকা একটু জ্বালা করে দেন আস্তে করে ঠিক হয়ে যায়। আর স্কিনে স্যুট করে গেলে তখন আসলে তেমন একটা ইচিং করে না, খুব হালকা পাতলা ইচিং হয়। আমি হচ্ছে রেগুলারই ইউজ করি, আমি অনেক প্রবলেম হচ্ছে না, জিনিসটা ভালো, তোমরা হচ্ছে ট্রাই করতে পারো। আমি লাস্ট মেবি সাত আট বছর যাবত এটা ইউজ করি, তো তোমরা চাইলে ইউজ করতে পারো। Tata, bye bye.